আমাদের রাজকন্যা আরিন খানকে নিয়ে আজকে বাবার লেখা বারো নং গান। রাজকন্যা রাজকন্যা আমাদের রাজকন্যা, রাজঘাটে ঘুমিয়ে থাকে আরিন খান অর্ণা। রাজকন্যা রাজকন্যা আমাদের রাজকন্যা, রাজঘাটে ঘুমিয়ে থাকে আরিন খান অর্ণা। কেউ কথা বলো না, কেউ শব্দ করো না, রাজকন্যার মধুর ঘুম যেন ভাঙে না, রাজকন্যার মধুর ঘুম যেন ভাঙে না। দুই ভাই বসে থাকে অর্ণার শিয়রে, কখন জানি প্রিয় বোনটির ঘুম ভাঙে রে। দুই ভাই বসে থাকে অর্ণার শিয়রে, কখন জানি প্রিয় বোনটির ঘুম ভাঙে রে। ও বোন জেগে উঠো আর ঘুমিও না, বোনকে কোলে নিতে ভাইয়ে তর সয় না, বোনকে কোলে নিতে ভাইয়ে তর সয় না। ও বাতাস আজকে তুমি জোরে বইও না, শীত লাগলে অন্যের ভালো ঘুম হবে না। পাখ পাখালি কিচির মিচির বেশি করো না, তোদের শব্দে জেগে যাবে আমাদের অর্ণা, তোদের শব্দে জেগে যাবে আমাদের অর্ণা। রাজকন্যা রাজকন্যা আমাদের রাজকন্যা, রাজঘাটে ঘুমিয়ে থাকে আরিন খান অর্ণা। কেউ কথা বলো না, কেউ শব্দ করো না, তোদের শব্দে অনার যেন ঘুম ভাঙে না, তোদের শব্দে অনের যেন ঘুম ভাঙে না, তোদের শব্দে অনার যেন ঘুম ভাঙে না।